হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো নতুন একটা ওয়েব সিরিজ রিলিজ করেছে Batashey GunGun Hoichoi, তাহলে তোমরা ওয়াচ আউট করতে পারো। তো এখানে অনেকে রয়েছে, সুপ্রভাত দাস, মানালি দে, সৃজলা গুহ, শিলাজিৎ, জয়দীপ, ময়না মুখার্জি, দুর্বার শর্মা এবং মেইন লিড অ্যাক্টর হিসেবে রয়েছে সুহোত্র দা। তো কাজটা দেখলাম, তো ট্রেলার দেখে বুঝতে পারছিলাম যে একজন টিচার রয়েছে, প্রফেসর রয়েছে এবং তার একটা স্টুডেন্ট রয়েছে, সৃজলা যে ক্যারেক্টার প্লে করছে আর কি। তো সুহোত্রর প্রেমে পড়ে যায় সৃজলা এবং তাদের মানে ফিউচার কি হবে না হবে এই নিয়ে গল্পে এগোতে থাকে। সৃজলা খুবই পজিটিভ, তার টিচারকে নিয়ে খুব ভালোবাসে। সুহোত্র প্রথম প্রথম একটা কি বলবো আর কি ইন্টারেস্ট থাকলেও যেহেতু তার ওয়াইফ রয়েছে মানালি দে যে ক্যারেক্টার প্লে করছে, সে কিন্তু পরে ব্যাক গিয়ারে চলে আসে, কিন্তু সৃজলা সেই মানে এগিয়ে যায় ব্যাপারটাতে অনেকটা এবং আলটিমেটলি তার বাবার সাথে অনেকটা মিল খুঁজে পায় সৃজলা। সেই কারণে সুহোত্রকে সে কোনোভাবেই ছাড়তে চায় না, পেতে চায় যে করেই হোক। এবং এই পজিশন এবং একটা অবসেশন টাইপের বলতে পারো, এটা কতদূর এক্সটেন্ট অব্দি নিয়ে যেতে পারে সেটা এখানে দেখানো হয়েছে। তার ফ্যামিলিতে প্রচুর সমস্যা রয়েছে। তার বাবা জয়দীপ দা যে ক্যারেক্টারটা প্লে করেছিল, সেই জয়দীপ দার সাথে একটা বাজে ঘটনা ঘটে তার বাবার সাথে আর কি। এবং তার কাকু চরিত্রে রয়েছে শিলাজিৎ, তার মায়ের চরিত্রে রয়েছে ময়না মুখার্জি, সাপোর্টিং রোলে আরো অনেকে রয়েছে। তার সৃজলার ফ্যামিলিতে কিছু ইস্যুস রয়েছে যেটা এখানে মানে দেখানো হয়েছে। তার পাশাপাশি মানে একদিকে তো তার স্যারের প্রেমে সে অন্ধ হয়ে গেছে, তার পাশাপাশি তার ফ্যামিলিতেও কিছু প্রবলেম রয়েছে, বিষয় সম্পত্তি হেনা তেনা সব নিয়ে। তো এরকম ভাবে প্যারালাল গল্পটা চলতে থাকে, পলিটিক্স রয়েছে রয়েছে। তো ভালো দিক খারাপ দিক দুটো নিয়ে কথা হলো। ভালো দিক আমার যেটা মনে হয়েছে যে অভিনয় এখানে খুব ভালো, স্পেশালি সুহোত্র, সৃজলা, মানালি, এই যে সেন্ট্রাল তিনটে ক্যারেক্টার খুব ভালোভাবে তারা পোর্ট্রে করেছে। সুহোত্রকে সত্যিই খুব ভালো, খুব ম্যাচিউরড একজন অভিনেতা, প্রত্যেকটা এক্সপ্রেশন খুব ভালো দেয়। সৃজলাকে ওই অবসেশনের ওইখানে সৃজলাকে খুব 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 ভালো মানিয়েছে এবং বাড়ির বাধ্য বউ হিসেবে মানালিদেও কিন্তু খুব ভালো করেছে। সেও হাজবেন্ড খুব ভালোবাসে, পরে জানতে পারছে যে হাজবেন্ডের হয়তো এরকম একটা গার্লফ্রেন্ড রয়েছে, সে এত কিছুর পরেও হাজবেন্ডের মায়ের সাথে তার খুব ভালো সম্পর্ক। তো সমস্ত কিছু মিলে সেন্ট্রাল তিনটে ক্যারেক্টার কিন্তু খুব ভালো পারফরমেন্স দিয়েছে। দেন বাতাসে গুনগুন গান, এটা তো আমরা সকলে জানি চিরদিন তুমি যে আমার, এবং এই গানটাকে যেভাবে ইউজ করা হয়েছে এবং যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা আমরা দেখতে পাচ্ছি এবং স্পেশালি কিছু কিছু জায়গায় সিনেমাটোগ্রাফিও খুব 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 ভালো, লোকেশন গুলো খুব ভালো নেওয়া হয়েছে। সো ওভারঅল দেখতে খুব ভালো লাগে আর কি সিরিজটা। শিলাজিৎদারও পারফরমেন্স খুব ভালো ছিল। তো এই হচ্ছে ওভারঅল গল্প। দেন ভালো দিক তো বললাম যে যা ভালো লেগেছে। এবার নেগেটিভ আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে গল্প না একটুখানি পরিসরের মধ্যে গোল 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 ঘুরতে থাকে, মানে কোনো প্রোগ্রেস হয় না। এবং আলটিমেটলি ক্লাইম্যাক্সে এসে এ ওকে গুলি মারছে, এই মরে যাচ্ছে, আবার এ বেঁচে যাচ্ছে, ওই ব্যাপার স্যাপারগুলো একদম যাচ্ছে রে, ফালতু হয়েছে। মানে এত থার্ড ক্লাস লেখা যে কিভাবে লেখে এবং কিভাবে যে হইচই এগুলো একসেপ্ট করা আমি জানি না। হইচইয়ের কাছে ভালো কাজ নিয়ে যাবে, খুব দুর্দান্ত কাজ, তারা পাত্তাও দেবে না। তারা বলে কে আছে, কোন অভিনেতা আছে, কি আছে, তারা নেবে না। একটা ফালতু কাজ নিয়ে যাও, কয়েকটা ফেস ঢুকিয়ে দাও, দিয়ে তারা কিন্তু নিয়ে নেয়। তো এই ক্ষেত্রেও আমার তাই মনে হয়েছে যে যেহেতু যারা অভিনেতা তারা খুব মানে সকলেই চেনে আর কি, এক নামে সকলেই চিনবে, এবং যে কারণে তারা লেখার দিকে মনই দেয়নি। এবং ক্লাইম্যাক্সটা দেখলে তো হাস্যকর, রীতিমতো হাস্যকর যে কথাটা বলে না, আমরা আমরা অনেক মিমতে দেখতে পাই, সেরকম একটা হাস্যকর ক্লাইম্যাক্স রয়েছে এখানে। একদম মানে কি বলবো আর কি, মাথা ফাথা খারাপ হয়ে গেছিল ক্লাইম্যাক্সটা দেখে, যে এত সুন্দর একটা ফ্লো চলছিল, কি করে এরকম একটা ক্লাইম্যাক্স তারা লিখতে পারে। আর একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে তুমি টিচার স্টুডেন্টের প্রেম দেখাচ্ছ, একটা সিন, জাস্ট একটা দুটো সিনে ওইটা এস্টাবলিশ করছে তারা, পরবর্তীতে আর কিছু নেই। ওই এস্টাবলিশমেন্টটা তো দরকার। এত সুন্দর আহ অভিনেতা অভিনেত্রীরা রয়েছে, প্লটটা ভালো রয়েছে, এই টাইপের দেখবি এর আগেও আমরা অনেক কাজ দেখেছি, আড্ডা টাইমসও এর আগে বেরিয়েছিল এই ধরনের একটা কাজ, টিচার স্টুডেন্টের প্রেম। তো সেখানে মানে সেরকম ভাবে এস্টাবলিশমেন্ট করা নেই, তাদের মধ্যে যে প্রেম হচ্ছে হচ্ছে একটা লুকেই নাকি সমস্ত কিছু হয়ে গেছে, পাগল হয়ে গেছে, এ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আর একটু কিছু দেখা, আর একটু কিছু এই জিনিসটাকে এস্টাবলিশ কর, আর একটু কিছু টিচার স্টুডেন্টের মধ্যে ঘন আবেগ ঘন মুহূর্ত ক্রিয়েট কর, তাহলে তো এই পজিশনটা দেখতে ভালো লাগবে, তাই না? অবসেশন দেখতে ভালো লাগবে। সেসব কিচ্ছু নেই, মানে লেখার দিকে প্রচুর ফাঁকিবাজি হয়েছে এবং হইচই সত্যি কি দেখে যে তোমরা নাও। আচ্ছা ঠিক আছে, এটাই তোমার সাথে শেয়ার করেছিল। তোমাদের কার কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, লাভ you, take care.